দুর্বলকারী যারা দুর্বলতা লালন করে তারা সাধু হতে পারে না।
Bangladesh বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে Bangladesh এ ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না। অবিলম্বে ইউনুসকে বলবো রাত্রে ইমিডিয়েটলি মুক্তি দিতে হবে।
নির্বাচিত Sheikh Hasina সরকারকে উৎখাত করার পরে যেভাবে সনাতনী হিন্দুদের ওপর Bangladesh এ অত্যাচার শুরু হয়েছিল, যেটা এখনো চলে আসছে এবং যেটার জন্য ভারত সরকারের কাছ থেকে Bangladesh এর সনাতনী হিন্দুরা যেটা শুনতে চাইছিল, যে কড়া কথাটা শুনতে চাইছিল, সেটা মনে হয় ভারত থেকে তারা এখনো শুনতে পায়নি। যে কড়া কথাটা শুনিয়ে দিয়েছে আমেরিকার নির্বাচনের আগেই, নির্বাচনে জিতে আসা ডোনাল্ড ট্রাম্প জেতার আগেই কড়া কথা শুনিয়ে দিয়েছিল। এবার ভারত থেকে তারা যেটা শুনতে চাইছিল, তারা মনে হয় এপার বাংলা থেকে সেটাই শুনে নিল। পরিষ্কার শুনিয়ে দিয়েছেন বয়কট বাংলাদেশ। শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, পরিষ্কার আজকে বলেছেন যে এই যে Chinmay Krishna Das ব্রহ্মচারী, যিনি এখন বিখ্যাত হয়ে গেছেন চিন্ময় মহারাজ নামে, চিন্ময় মহারাজকে আজকে মোহাম্মদ ইউনূসের পুলিশ গ্রেপ্তার করেছে, আপনারা জানেন। আমি এর আগের প্রতিবেদনই সবটা দেখিয়েছি। এবং সেই চিন্ময় মহারাজকে যদি আজকে রাতের মধ্যে বিনা শর্তে মুক্তি দেওয়া না হয়, তাহলে রীতিমতো Bangladesh বয়কট করে দেওয়া হবে এবং সেই Bangladesh বয়কট করে কি কি করা হবে পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। এখন এই আন্দোলনটা সত্যি আমাদের রাজ্যের সীমান্ত দেখবে কিনা সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কি হুমকি দিলেন মোহাম্মদ ইউনূসকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যেটা হাসিনা সরকারকে উৎখাত করার পর থেকে Bangladesh এ সনাতনী হিন্দুদের উপর যে অত্যাচার শুরু হয়েছে, যেটার পর গোটা Bangladesh এর হিন্দুরা যেটা ভারত থেকে শুনতে চাইছিলেন, ঠিক সেটাই আজকে যেন শুনিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। কি বললেন, কি ঘটনা ঘটলো, এখন কি পরিস্থিতি, সবটা শোনাবো আপনাদের, দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। যদি যদি পছন্দ হয়, যদি মনে হয় এই প্রতিবেদন সমস্ত গ্রুপে শেয়ার করা দরকার, সবার জানা দরকার, তাহলে অবশ্যই শেয়ার করবেন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। চিন্ময় মহারাজ, Bangladesh এ সনাতনী ধর্মাবলম্বীদের ধর্মীয় নেতা Chinmay Krishna Das ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হয়েছে। গত দু মাস ধরে তিনি যেভাবে সনাতনী বাঙালি হিন্দুকে Bangladesh এর বুকে জাগিয়ে তুলেছেন, তাতে তাকে যে গ্রেপ্তার করা হবেই এটা প্রত্যেকেই আশঙ্কা করেছিল। আমরা এই দেশে বসেও আশঙ্কা করেছিলাম, আর সেটাই হলো। আজকে আমরা দেখতে পেলাম একেবারে Bangladesh পুলিশের বিশেষ গোয়েন্দা শাখা DB, ডিটেকটিভ ব্রাঞ্চ, তাদের সদস্যরা তাকে একেবারে বোতলবন্দি করে গ্রেপ্তার করে গাড়িতে করে তুলে নিয়ে চলে গেল। কারা নিয়ে গেল, কোথায় নিয়ে গেল জানতেই পারা যায়নি। পরে গাড়ির ছবি সোশ্যাল মিডিয়া দেওয়ার পর তারপরে এই Bangladesh পুলিশের গোয়েন্দা শাখার DB অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক স্বীকার করলেন যে পুলিশের একটি অনুরোধের পরিপ্রেক্ষিতে তাকে DB গ্রেপ্তার করেছে, যারা আবেদন করেছে তাদের কাছে তাকে হস্তান্তর করা হবে। অপরাধ কি? অপরাধ, কোনো একজন ব্যক্তি গত তিরিশে অক্টোবর এই Chinmay Krishna Das ব্রহ্মচারী সহ উনিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন জাতীয় পতাকা অবমাননার অভিযোগ, রাষ্ট্রদ্রোহের মামলা। জাতীয় পতাকা অবমাননা কিভাবে করতে হয় সেটা একমাত্র Bangladesh এর কাছ থেকে শিখতে হবে। তারাও আবার অন্যের বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার মামলা করছে। Bangladesh এ কিভাবে জাতীয় পতাকার অবমাননা হয় এটা আপনারা সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাবেন। কেউ জাতীয় পতাকার উপর দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে, কেউ হাঁটু মেরে বসে আছে। অর্থাৎ Bangladesh এ যেটা স্বাভাবিক ঘটনা সেটা না করেও কারো বিরুদ্ধে দেশদ্রোহের মামলা হচ্ছে। মামলা যে ছবি নিয়ে হয়েছে সেখানেও যে ছবিটা আদালতে দেওয়া হচ্ছে সেটা ফেক। পরিষ্কার দেখা যাচ্ছে যে দুটো ঝান্ডা, Bangladesh এর যে ঝান্ডা, একটা গেরুয়া ঝান্ডা, দুটো পরিষ্কার দুটো আলাদা জায়গায় রয়েছে। আর সেটাকে অজুহাত করে Chinmay কৃষ্ণ দাসকে আজকে গ্রেপ্তার করা হলো, যিনি গত কয়েকদিনে Bangladesh এ একেবারে রীতিমতো রূপান্তর করে দিয়েছেন সনাতনী হিন্দুদের। চট্টগ্রাম, রংপুর, বরিশাল, কোথায় নেই পাঁচ লাখ ছ লাখ করে সনাতনী হিন্দুদের সমাবেশ হচ্ছে। সনাতনী হিন্দুদের এই একতা দেখে চমকে গেছে মোহাম্মদ ইউনূসের Bangladesh. তাই এই জাতীয় পতাকার অবমাননার নামে গ্রেপ্তারের নাটক, আর কিচ্ছু না। কিন্তু Bangladesh এর মানুষ, Bangladesh এর সনাতনী মানুষ যেটা শুনতে চাইছিলেন ভারতবর্ষের কাছ থেকে, যেটা প্রেসিডেন্ট নির্বাচন হওয়ার আগেই, নির্বাচনে জেতার আগেই ডোনাল্ড ট্রাম্প শুনিয়ে দিয়েছিলেন কিভাবে Bangladesh এ সনাতনী হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সেই কথাটাই এবার শুনিয়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পরিষ্কার বললেন, সীমান্তে গিয়ে আন্দোলন শুরু হবে, বর্ডারে গিয়ে, এবং বয়কট বাংলাদেশ হবে, Bangladesh এ কোনো জিনিস ঢুকতে দেওয়া হবে না। রাজ্যের বিরোধী দলনেতা ঠিক কি হুমকি দিলেন Bangladesh এর মোহাম্মদ ইউনূসকে, মোহাম্মদ ইউনূসের সরকারকে, দেখুন আপনারা।
Bangladesh এর হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের যিনি নেতা চিন্ময় কৃষ্ণ প্রভুকে দুপুরবেলা মৌলবাদী ডক্টর ইউনূস সরকার গ্রেপ্তার করেছে।
আমরা এই খবরটা পেয়ে অত্যন্ত বিচলিত এবং চিন্তিত। Mamata Banerjee র ফ্যামিলিতে কি মিটিং সিটিং ইটিং হয়েছে সেটা নিয়ে we are not worried. আমরা এটা নিয়ে ওরিডও নই, চিন্তিতও নই, আমরা ভাবিতও নই। আমরা সকলে ভাবিত Bangladesh এ হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে তার প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে মৌলবাদী ডক্টর ইউনুসের সরকার একটু আগে গ্রেপ্তার করেছে। আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে Bangladesh ডেপুটি হাই কমিশনেও বিক্ষোভ হবে এবং Bangladesh বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে Bangladesh এ ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না। অবিলম্বে ইউনুসকে বলবো রাত্রে ইমিডিয়েটলি মুক্তি দিতে হবে।
শুভেন্দু অধিকারী যেটা বললেন সেটা করে দেখানোটাই উচিত। এই Bangladesh কথায় কথায় লোককে মূর্খ বানাতে ভারতকে বয়কটের ডাক দেয়, আর ভারত ছাড়া একটা দিন এদের চলবে না। চাল, ডাল, ডিম, আলু, পেঁয়াজ, মশলা, বাকি তো সফটওয়্যার হার্ডওয়্যার ছেড়িয়ে দিন। একদিন ভারত থেকে জিনিসপত্র না গেলে না খেয়ে মরবে। দুদিন আগে ডিমের সাপ্লাই ছিল না, দেশে ডিমের দাম পনেরো কুড়ি টাকা উঠে গেছিল। পেঁয়াজের সাপ্লাই ছিল না, পেঁয়াজ খেতে পারছিল না। ভারত অ্যাকচুয়ালি Bangladesh কে আজ অব্দি নিজের বন্ধু দেশ বলেই মনে করে, কিন্তু Bangladesh এখন মৌলবাদী দেশ হয়ে গেছে, পাকিস্তান পূর্ব পাকিস্তান হয়ে গেছে। তাই পাকিস্তানে আগে যেটা বলা হতো, তাদের এখন দেশে বদল এসছে। তাদের দেশে কিছুই নেই বলে শুধুমাত্র যুবক সমাজকে, যুব সমাজকে ভারত তাদের শত্রু, ভারত কিছু করতে দিচ্ছে না যেটা বলা হতো, ব্রেন ওয়াশ করা হতো, সেটা এখন Bangladesh এ করছে মৌলবাদীরা। অর্থাৎ ভারত আমার একমাত্র শত্রু। উঠতে বসতে খেতে গিলতে ভারতকে বদনাম করো, আর ওই মাঝে মাঝেই ব্রেন ওয়াশ করতে হবে, বয়কট ভারত। এবার শুভেন্দু অধিকারী বয়কটে ডাক দিলেন। আমি চাইছি বয়কটটা হোক, যাতে অন্তত দু মাস চাল, ডাল, গম, আলু, পেঁয়াজ, সবজি এসব কিছুই Bangladesh এ না যাক। আমি চাই Bangladesh এর লোকেরা হাত পেতে দাঁড়াক, যেভাবে এতদিন দাঁড়িয়েছিল। পনেরো কুড়ি টাকায় ডিম বিক্রি হচ্ছিল, অর্ধেক লোক খেতে পারছিল না, যাদের একমাত্র পয়সা আছে তারাই খেতে পারছিল। আর এরাই মূর্খের মতন ভারত বিদ্বেষী হয়ে ভারত বয়কটের ডাক দেয়। স্কুলে, কলেজে, মাদ্রাসায় শেখানো হচ্ছে ভারত বয়কট করতে হবে, ভারত বয়কট করতে হবে। আর একবারও যারা বয়কটের ডাক শেখাচ্ছে, ব্রেন ওয়াশ করছে, একবারও বলছে না চালটা, ডালটা, গমটা, ডিমটা, আলু, পেঁয়াজ, রসুন কোথা থেকে আসছে, একবারও বলবে না। এতটাই মূর্খ দেশ।
শুভেন্দু অধিকারী যেটা বললেন সেটাই করে দেখানো উচিত। যদি আজকে রাতের মধ্যে চিন্ময় মহারাজকে না ছাড়ে, তাহলে কাল থেকে সীমান্ত গিয়ে সনাতনী হিন্দুদের পুরোপুরি ইম্পোর্ট এক্সপোর্ট Bangladesh এর সঙ্গে বন্ধ করে দেওয়া উচিত। তবে এদের চৈতন্য হবে, তবে এদের শিক্ষা হবে, নাহলে এদের কোনোদিন শিক্ষা হবে না। এদেরকে মৌলবাদী করার সুযোগ দিয়ে Sheikh Hasina নির্বাচিত সরকারকে সরিয়ে আমেরিকা কি ভুল করেছে সেটা এখন আমেরিকা হাত কামড়াচ্ছে। শুভেন্দু অধিকারী বলছেন সীমান্তে এই ইম্পোর্ট এক্সপোর্ট বন্ধ করে দিতে হবে, বয়কট বাংলাদেশ। চিন্ময় মহারাজকে যদি আজকে রাতের মধ্যে ছাড়া না হয় তাহলে বয়কট Bangladesh এর ডাক দিয়ে সীমান্তে পাহারা দিতে হবে আমাদের সনাতনী ভাই বোনকেই। তবে ওপার বাংলার যারা সনাতনী Hindu আছেন, যারা এই চিন্ময় মহারাজের ছবি দেখে যারা উজ্জীবিত হয়েছেন, এবং এই চিন্ময় মহারাজ অবিশ্বাস্য কাণ্ডটা শুনবেন যে এই মঞ্চে দাঁড়িয়ে বাঙালি হিন্দুদের ঘুম ভাঙানোর কাজ করছেন বলে তাকে ইস্কনটাও ছাড়তে হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে দেখবেন এতগুলো হিন্দুদের সংগঠন আছে, এখন অবধি আমি একটাও সংগঠনকে চিন্ময় মহারাজকে গ্রেপ্তার নিয়ে একটা শব্দও বলতে শুনিনি। জানি ভবিষ্যতে দেখবো কিনা, জানি না। এরা কারা? চিন্ময় মহারাজ বলছেন সাহস যদি না থাকে তাহলে সে কোনোদিন সাধু হতেই পারবে না। যে সাধু সন্ন্যাসীর সাহস নেই তারা আদৌ সাধু সন্ন্যাসীই নয়। কি বলছেন চিন্ময় মহারাজ, শুনুন আপনারা।
একটা জিনিস মনে রাখবেন, ভগবান গীতায় বলছেন, ক্লৈবাং মাস্ম মম পার্থ নৈতত্ত্বয়ী উপপদ্যতে ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যম ত্যক্ত উত্তিষ্ঠ পরন্তপ। দুর্বলকারী যারা দুর্বলতা লালন করে তারা সাধু হতে পারে না, যারা সাধু নয় তারা আর্যপুত্র হতে পারে না, যারা আর্যপুত্র নয় তারা বেদের অনুগামী হতে পারে না। সুতরাং যারা বেদের অনুগামী, যারা সনাতনী, তারা সর্বদাই সাহসী। কারণ যারা বেদের অনুগামী, মা ভয়, তাদের কোনো ভয় নেই, তাদের মৃত্যু নেই। অচ্ছেদ্যম হয়মদার্যম হয়মক্লব্ধ শস্য এব চ নিত্য সর্বগত স্থানুর অচল হয়ম সনাতন। আত্মাকে ছেদন করা যায় না, পোড়ানো যায় না, শোকানো যায় না, তাকে জলে ডুবানো যায় না। সেই অবিনাশী আত্মা হচ্ছে আমার স্বরূপ। প্রতিটি সনাতনী অমৃতের সন্তান, চিন্বন্ত বিশ্বে অমৃতস্য পুত্রা। অনেকে তো একবার মরে, আর আমরা শুধু বারংবার জন্মগ্রহণ করি, আমাদের মৃত্যু হয় না। তো সুতরাং যাদের মৃত্যু নেই তারা কেন ভীত হবে? যারা ভীত হবে তারা অমৃতের পুত্র নয়। যারা ভীত, যারা কাপুরুষ, তারা বঙ্গজননী সুদেষ্ণার পুত্র হতে পারে না। এই বঙ্গভূমি বলি মহারাজের পত্নী সুদেষ্ণার পাঁচ পুত্রের অন্যতম তৃতীয় পুত্র বঙ্গের নামানুসারে এই বঙ্গের উত্তরাধিকার হচ্ছে আমরা। আমরা এই ভূমির ভূমিপুত্র, আমরা উড়ে আসিনি, আমরা মুঘল নই, আমরা ব্রিটিশ নই, আমরা ওলন্দাজ নই, আমরা পর্তুগিজ নই, আমরা উপনিবেশিক নই, আমরা এই ভূমির ভূমি সন্তান। আমাদেরকে উৎখাত করার চিন্তা করবেন না।
এই ভদ্রলোক কিভাবে Bangladesh এর সনাতনী Hindu বাঙালিদের এক কাট্টা করে দিয়েছেন সেটা গত দু মাসে যারা সোশ্যাল মিডিয়া ফলো করেছেন তারা অন্তত দেখেছেন। বরিশাল, রংপুর, চট্টগ্রাম পাঁচ ছ লাখ ঘুমন্ত Hindu বাঙালিকে জাগিয়ে দিয়েছেন। দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাদের তো এবার জাগতে হবেই। কিন্তু আমাদের বাংলায় যেটা হচ্ছে না, দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পরেও আমাদের বাংলার মানুষের ঘুম ভাঙছে না। সেই বারোশো পনেরোশো টাকার লক্ষ্মীর ভান্ডারে আমাদের বাঙালি Hindu বাঙালি এখনো ঘুমিয়ে আছে। যতদিন না Bangladesh এর মতন পরিস্থিতি হবে, যতদিন না এই বাংলা থেকে উড়িষ্যা এবং দক্ষিণ ভারতে পালাতে হবে, ততদিন এদের চৈতন্য হবে না। তবে এরা যদি ওপার Bangladesh থেকে পালিয়ে এসে যেভাবে এপার বাংলায় সেকুলার হয়ে গেছে, এপার Bangladesh এ পালিয়ে এপার এখান থেকে পালিয়ে বাকি কোথাও গিয়ে উড়িষ্যা বা দক্ষিণ ভারতে গিয়ে আর সেকুলার গিরি করতে পারবে না। চিন্ময় মহারাজকে যদি আজকে রাতের মধ্যে ছাড়া না হয়, শুভেন্দু অধিকারী বলছেন ইম্পোর্ট এক্সপোর্ট Bangladesh এর সঙ্গে সমস্ত ব্যবসা বাণিজ্য সনাতনী হিন্দুরা বন্ধ করে দেবে। আর এটাই উচিত, আমার ব্যক্তিগত মত। দু মাস বাণিজ্য বন্ধ করে দেওয়া উচিত Bangladesh এর সঙ্গে, তবে এরা শিখবে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার প্রতিবেশী দেশের এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।